রাতের আকাশে কেবল চাঁদের ক্ষীণ আলো। গ্রামের রাস্তাটা নির্জন, এমনকি কুকুরের ঘেউ ঘেউ ও শোনা যাচ্ছে না। সেই সময় রুদ্র বাড়ি ফিরছিল। মৃদু বাতাসের সঙ্গে পাতার ফিসফিস শব্দ তার মনে কেমন একটা অজানা অদ্ভুত ভয় ঢুকিয়ে দিয়েছে। কিন্তু সে নিজেকে মনকে শান্ত করে বলল, এসব কিছুই না, শুধু রাতের পরিবেশ। রুদ্রর হাতে একটা টর্চ লাইট ছিল, কিন্তু সেটা মাঝে মধ্যে হালকা ঝিলিক দিয়ে বন্ধ হয়ে যাচ্ছিল। সে ভাবলো টর্চটা ঠিক করা দরকার। রাস্তার ধারে দাঁড়িয়ে সে টর্চটা নাড়া নাড়াচাড়া করতে লাগলো, কিন্তু ঠিক তখনই কিছু একটা অস্বাভাবিক টের পেল। তার নিজের পায়ের ছায়াটা মাটিতে দেখা যাচ্ছে, কিন্তু ঠিক পাশেই আর একটা ছায়া তার ছায়ার সঙ্গে চলতে শুরু করলো। রুদ্র প্রথমে ভেবেছিল হয়তো কোনো গাছের ছায়া পড়ছে। সে চারপাশে তাকালো, কিন্তু চারপাশে কোনো গাছের অস্তিত্ব ছিল না। পেছনে ঘুরে তাকালো, কিন্তু কেউ নেই। কিন্তু যখন সে আবার সামনে তাকালো, তখন সেই অতিরিক্ত ছায়াটা তার পাশে রয়েছে। তার স্পন্দন বেড়ে গেল। সে দ্রুত গতিতে হাঁটা শুরু করলো, কিন্তু যত দ্রুত হাঁটতে লাগলো ছায়াটা তার সাথে মিলিয়ে যেতে লাগলো। কেউ কি আমাকে মজা নিচ্ছে? রুদ্র নিজেকে প্রশ্ন করলো। রুদ্রর শরীর দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল যখন সে দেখলো তার পাশের ছায়াটার আকৃতি বড় হয়ে যাচ্ছে। হঠাৎ ছায়াটা যেন একটা অদ্ভুত আকার ধারণ করলো। ছায়ার মাথার উপরে অংশে দুইটি শিং দেখা গেল। তার পা থেমে গেল। হঠাৎ ছায়াটা কথা বলল, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ? শব্দটা রুদ্রের চারপাশে প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু উৎস খুঁজে পাওয়া যাচ্ছিল না। রুদ্রের গলা শুকিয়ে গেল। সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, তুমি কে? আমাকে কেন অনুসরণ করছো? ছায়া ধীরে ধীরে রুদ্রের সামনে এগিয়ে গেল। মাটিতে ছায়াটা একটা দীর্ঘ কালো চেহারা তৈরি হলো। এর মুখের জায়গায় শুধু অন্ধকার আর চোখের স্থানে গভীর শূন্যতা। ছায়া বলল, আমি সেই ছায়া যা মানুষ ফেলে যায়। আমি এমন একজনের কাছে আসি যে নিজের ছায়াকে হারিয়ে ফেলে। রুদ্র বুঝতে পারল এটা কোনো সাধারণ ঘটনা নয়। আমি তো কিছুই বুঝছি না, সে চিৎকার করে বলল। ছায়াটা হাসলো, তুমি নিজে জানো না তুমি কি করছো। তোমার ভুলের কারণে আজ আমি এখানে। আমাকে মুক্তি দাও, নইলে আমি তোমার ছায়া নিয়ে চলে যাব। এরপর ছায়াটা রুদ্রের দিকে তীব্র গতিতে এগিয়ে এলো। রুদ্র কিছুই বুঝে ওঠার আগেই তার শরীরের চারপাশে একটা অদ্ভুত শীতল অনুভূতি ছড়িয়ে পড়ল। তার নিজের ছায়াটা ধীরে ধীরে মাটিতে গেল, যেতে শুরু করলো, আর সেই কালো জায়গাটা তার নিয়ে গেল। পরদিন থেকে সকালে গ্রামের লোকেরা রুদ্রকে রাস্তায় ধরে অচেতন অবস্থায় পেল। তার মুখে ছিল শূন্য, দৃষ্টিতে পূর্ণ অপূর্ণ, আর তার শরীরের নিচে ছায়া ছিল না। এখন রুদ্র নিজে একটা ছায়া হয়ে গেছে, আর রাতের আঁধারে অন্য কোনো পথিকের জন্য সে অপেক্ষা করছে।